Hello guys, welcome back to our channel and welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের শীতলা পুজো, তো সেই কারণে আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আর এখানে অনেক মেম্বার চলে এসেছে, আর ওখানে হচ্ছে যে জল ঢালা হচ্ছে, মামিমা আরে এই জল ঢালা, এই সরি জল ঢেলে আর এখন প্রদীপ করতে বসেছে। তো চলো দেখাই তোমাদের, এই যে এখানে এত মেম্বার সবাই যে যার কাজ করছে। আর আজকে হচ্ছে মামিমা ধুনো পড়বে, তো পুরো ফুল ভিডিও দেখাবো। বিশাল চেঁচাই, তো ফুল ভিডিও দেখতে থাকো, মজা আগে। আর এখন করছে বাত, এই কি করছে এটা, প্রদীপ, দেখতে থাকো। ইয়ে ইয়ে এই যে এখানে মামিমা করছে, দেখো মুখটা দেখো
প্রদীপ আমাদের এখন প্রদীপ বানানো হচ্ছে।
কি সুন্দর প্রদীপ, এই একজন করছে।
বানাচ্ছি।
2,000 years later.
তো গাইস সন্ধে হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি সন্ধে দিতে। আর এই যে মামিমা এখানে ধুনো পড়বে, তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। চলো সন্ধেটা দিই, সেটা আগে দেখাবো। চলো
দিদি এখন সন্ধে দিতে আসছে,
চলো সন্ধেটা দিয়ে দিই।
যাচ্ছে সন্ধে দিতে।
কত লোক
এখানে তোজো দিচ্ছে।
এখানে এসে দেখছি এত ভিড় হয়ে গেছে, শুধু ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়ে গেছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে সন্ধে দেবে বলে।
1 hour later.
মধ্যিখানটা একটু গর্ত কর দা, মাথাটা একটু গর্ত কর দা। হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু গর্ত কর দা। পিছন দিকে যেন নড়ি দাও না। আর ধুনোটা গুঁড়ো করো। এবার ধুনো মারো একটু।
A few minutes later.
তো ধুনো পোড়া ডান, এবার সবাই আসছে মামিমার কোলে বসতে। শুধু মামিমার না, ওখানে যতজন ধুনো পুড়ছিল সবাই সবার কোলে বসছে, ঠিক আছে। আমরাও বসেছিলাম, তো আমার ক্লিপটা কেউ নেয়নি, তো আমি নিচ্ছিলাম। এই যে মামিমা হয়ে গেছে, এবার সবাই কোলে বসেছে। এটা একটা ভাই, আর এই যে আমাদের পুচকেটা এবার বসবে, এই একজন। তো সব হয়ে যাওয়ার পর একটু ফাঁকা হতে আমরা আইসক্রিম কিনতে চলে এসেছি। আর এই যে আমার হাতে দেখছো আইসক্রিম, আর এই যে বাবু এখানে একটা গান চলছিল, সেটাতে ইচ্ছে করে রকম করছে, আর এই একজন ঢঙ্গি। তো গাইস ওখান থেকে ফিরে আর কিছু করা হয়নি, কোনো ক্লিপ নেওয়া হয়নি আর কিছু, কারণ ভুলেই গেছি। কারণ মামিমার ওগুলো, মামিমা তারপরে ধুনো পোড়ার পর আর কিছু ক্লিপ নেওয়া হয়নি, সবটা ভুলে গেছি, তো তাই কিছু বলতে পারিনি। আর এখন যাচ্ছি সয়লা শুনতে, আর সয়লাতে যদি কিছু ক্লিপ নিতে পারি তো নেবো, কারণ সয়লাতে ওখানে ভিডিও করতে দেবে, কিন্তু নিজের একটা লজ্জা লাগে আর কি। তো কি করবো জানি না, ভিডিও যদি করি। আর এই যে এখানে মানা, সবাই রেডি হয়ে গেছি, আর মা আর এই যে চাবি আরে দিচ্ছে, আর সবাই চলে গেছে। তো চলো ওখানে গিয়ে দেখছি।
2,000 years later.
তো গাইস এটাই সয়লা, এই যে। আর এখন বাজে রাত 2টো, তখনও পর্যন্ত এত লোক। আমরা এসেছি সকালে। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।